আসতে বললেন যাইবেন না, জোরে কান ইনশা, জান্নাতে যাব ইনশা। আমাদের বাড়ি ছিল জান্নাতে। দলিল হলো ইয়া আদাম উস্কুন আনতা জাওজা ই উস্কুন আনতা জাওজুকা রাগাদা হাইসু শিতুমা লা তাকরাবা হাযিহি শাজার শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইয়া আদাম, হে আদম, উস্কুন শব্দের অর্থ বাস করো, আনতা তুমি, জাওজুকা তোমার স্ত্রী, জান্নাতে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমার আদি পিতা আদম আলাইহিস সালাম বাবা মা জান্নাতে ছিল। জোরে কোন কোথায় ছিল? আমাদের বাড়ি ছিল জোরে কোন জান্নাতে। আমরা আসছি জান্নাতে যাব, নামাজ পড়ে না না পড়ে? জোরে কোন। আজকে তো পাঁচ ওয়াক্ত হইছে, এবার ইনশাল্লাহ পাঁচ জনে গেছে, আর দি বলেনি। আল্লাহু আকবার। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হে রাসূল তোমাকে বলিব কেমন করে, হে রাসূল তোমাকে বলিব কেমন করে। দিন প্রচারের কাজে চলে গেলেন মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে বলিব কেমন করে। জোরে কেন আল্লাহু আকবার। একটু জোরে বললে কষ্ট হবে। যে ইমানের বলে হইয়া বলিয়ান শাসন করেছিল তামাম জাহান, সত্যের সেই কোরআন তুলে ধরো আর একবার, সত্যের সেই কোরআন তুলে ধরো আর একবার, পাপ দুনিয়া ভেঙে কর রে চোর মার। নারায়ণ তাকবীর। যে কোনো কাজের একটা নিয়ম পদ্ধতি আছে, জোরে আছে না নাই? নিয়ম মানে খাওয়ার একটা নিয়ম আছে, ঘুমের একটা নিয়ম আছে, টয়লেটে যাওয়ার একটা একটা নিয়ম আছে, জোরে কান আছে না নাই? নারায়ে তাকবীর দেওয়ার একটা নিয়ম আছে। একবার যদি নারায়ে তাকবীর ধ্বনি দেন, আসমানের নিচে আর জমিনের উপরে আল্লাহ পাক খোলা জায়গায় সোয়াব দেয়া ভৈরা দেয়। সোয়াবের দরকার জোরে কান আছে না নাই? আছে। তো নারায়ে তাকবীরের ধ্বনি দেওয়ার নিয়ম হল হাতটা একটু উঁচু করে, জোরে কোন কি করে জোরে কন। তো প্লিজ একটা অনুরোধ করছি, কারো সাথে কারো একটু বাজা গোজা আছে, যেমন আমার সভাপতির বরাবর, এবার ডাইন বরাবর নাক বরাবর মাইরা দেখো ভাই দেখিনি, ওইটা না, উপরের দিকে। জোরে কন কোন দিকে? যে ইমানের বলেন হইয়া বলিয়ান শাসন করেছিল তামাম জাহান, সত্যের সেই কোরআন তুলে ধরো আর একবার, সত্যের সেই কোরআন তুলে ধরো আর একবার, পাপ দুনিয়া ভেঙে কর রে চোর মার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু। মাশাআল্লাহ, খুশি হলেন না বেজার হলেন? যারা হাত তুলে একবার নারায়ে তাকবীর ধানিতে হাতটা ঝাঁকি মারছেন, আল্লাহর কসম তার প্যারালাইসিস হবো না। জোরে গান কি হবে না? আরো জোরে গান কি হবে না? এরে আমার বাবার কথা না, কোরআনের কথা। জোরে গান কার কথা? আমরা মেডিসিন নিয়ে এসেছি। আল্লাহ বলছেন উনাজ্জিলুল কোরআনা মা হুয়া শিফা, কোরআন একটা মেডিসিন। জোরে গান আল্লাহু আকবার। এটা কি আমার কথা? জোরে গান আমার কথা? কোরআনের কথা। যারা কোরআন ধরে, ছয় স্পর্শ করে, বুকে লাগায়, খোদার কসম আর প্যারালাইসিস হইতে পারে নাকি? বেজার হলে আল্লাহ হইল উত্তম জিম্মাদারি। জোরে কান কে? আরো জোরে কান কে? আল্লাহকে যারা ভালোবাসে, আল্লাহ বলে উত্তম জিম্মাদারি আমি বান্দাকে যে কোনো দরেই হোক, বান্দাকে উত্তম জিম্মাদারি আমি তাকে বাঁচায় রাখবো, তাকে সকল মুশকিল থেকে আসান করে দিব। সুবহানাল্লাহ কর। আল্লাহ পারে, জোরে কান পারে, পারে। ক্ষমতা আমার আল্লাহর আছে। জোরে কান আছে না নাই? আছে। আল্লাহ বলে বান্দা তোকে আমি বাঁচামু, এমন ভাবে বাঁচাবো তুমি টেরও করতে পারবা না যে এইখানটা তুমি বাঁচতে পারবা। আল্লাহকে এখানটা বাঁচামু। সুবহানাল্লাহ কর। পারেনি? জোরে কান পারেনি? ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নির কুণ্ডে ফেলে দিচ্ছে, ভরসা করে কার? আরো জোরে। আপনারা ভরসা করেন কার? আপনাদের কি নরবর আছে? জোরে কান আছে না নেই? একটু নরবর আছে। কোনো সময় চেয়ারম্যান ঘুরে, কোনো সময় মেম্বার ঘুরে, কোনো সময় আতবরের ঘুরে, কোনো সময় পিসাবের ঘুরে, জোরে কান ঠিক কিনা? বিভিন্ন সময় বিভিন্ন রূপ, স্থানকাল পাত্রভেদ। জোরে কান না হুজুবিল্লে। ভরসা কার উপরে? আরো জোরে। মনে থাকবো তো? আল্লাহ বলে আল্লাহ আসিমুকা মিনান নাস, টেনশন করো না, চিন্তা করো না, ভয় করো না, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, যত বিপদ আসবে আমি আল্লাহ তোমাকে রক্ষা করবো। সুবহানাল্লাহ কর।
আশা আছে, জোরে কান আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম আগুন ছুঁইছে, স্পর্শ করছে, ভরসা কার? আমরা হইলে ভরসা করতাম, বাবু একটু বাঁচায় দাও, জোরে কান ঠিক কিনা? জানটা ভিক্ষা দাও, জোরে কান চাইতাম কি চাইতাম না? ভিক্ষা চায় কার কাছে? জোরে কান। ভিক্ষা দেওয়ার মালিক আল্লাহকে আল্লাহু গানি ওয়ান্তুম ফুকারা। এ বান্দা তোমরা তো ফকির, আমি আল্লাহ ধনী, আমার কাছে চাও, দুনিয়ার কারো কাছে চায় কোনো লাভ হবে না। জোরে কান ঠিক কিনা? আমাদের ভুল আছে, জোরে কান আছে না নাই? আমাদের ভুল আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ভরসা করছে কার উপরে? অগ্নির পরে যাচ্ছে, সুইচে স্পর্শ করছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি খালি একটু বলেন, আমার পাখায় যে শক্তি, আমি একটাবার ধাক্কা দিব, এই নমরুদের অগ্নিকুণ্ড আটলান্টিক মহাসাগরে মাছ কাটিয়ে ফেলামু। সুবহানাল্লাহ কন। ক্ষমতা আছে, জোরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ক্ষমতা আপনার আছে, আপনার সাড়ে ছয়শো পাখা, আর একটা পাখা সূর্য ওঠার থেকে ডোবা পর্যন্ত এত বিশাল পাখা, এত ক্ষমতা দিছে কে? জোরে কান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এত ক্ষমতা আপনাকে দিছে, ও আল্লাহ কি ক্ষমতা নিয়ে নিছে? জোরে কান নিছে? তো আল্লাহ তো আছে, আল্লাহ তো বাঁচাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে আল্লাহ বাঁচাবে, অথবা আপনার উপর ভরসা করি না, ভরসা করি কার উপরে? এইবার আগুনের মধ্যে ফেলে দিল। আল্লাহ বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ এইবার আগুনের কুণ্ডে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এবার একটা সিংহাসন বানাইয়া দিলেন। সালামুন শব্দের অর্থ শান্তি। এই সালামুন শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করতে গেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার জীবনে আমি চল্লিশ দিন পর্যন্ত যত শান্তিতে ছিলাম, এত শান্তি আমার জীবনে আর কোনোদিন হয় নাই। সুবহানাল্লাহ কন। লোকেরা জিজ্ঞেস করতে কেমনে শান্তি? বলে ওই জায়গায় মশা মশা ছিল না, বাসি ছিল না, ডাইয়া ছিল না, পিঁপড়া ছিল না, গরম ছিল না, খাবার অভাব ছিল না, শত্রু ছিল না, কোনো টেনশন ছিল না, নির্দ্বিধায় আমি বসে থাকছি আর খাইছি, চিন্তাও করি নাই, এই চল্লিশ দিন আমাকে কেউ মারতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ।